আল্লাহু আকবর, আল্লাহু আকবর।
ভিডিওতে এভাবেই নিজের সৃষ্টিকর্তার নাম ধরে ডেকে প্লেনে প্রার্থনা করছেন এই ব্যক্তি। কখনো কখনো তিনি পাঠ করছেন কালেমাও। আর ভিডিওর এই ব্যক্তির নাম শুভনকুল রাখিমোভ। কিন্তু কেন এমন করছিলেন তিনি? সম্প্রতি কাজাখস্তানে আজারবাইজানে একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় প্রাণ হারান আটত্রিশ জন এবং ভাগ্যের জোরে বেঁচে যান উনত্রিশ জন। আর এই বেঁচে যাওয়া যাত্রীদের মধ্যেই একজন ছিলেন শুভনকুল রাখিমোভ। চিকিৎসা চলাকালীন সময়ে যার অভিজ্ঞতা এখন আলোড়ন তুলেছে সারা দুনিয়ায়। বিমান বিধ্বস্তের আগে শুভনকুল ধারণ করেছিলেন এই ভিডিও। ভিডিওতে দেখা যায় বিমানের ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে যাত্রীরা চিৎকার করে ওঠেন, চারদিকে আতঙ্ক। কিন্তু শুভনকুল চেষ্টা করছিলেন নিজেকে শান্ত রাখতে। তিনি বারবার আল্লাহর নাম স্মরণ করছেন, দোয়া পড়ছেন, তবুও তার মুখে আতঙ্কের ছাপ ছিল স্পষ্ট।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিমানটি বিধ্বস্ত হওয়ার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিওটি, আর তার এই অভিজ্ঞতা ভাবতে বাধ্য করেছে মানুষকে। শুভনকুল পরে জানান, বিমানটি যখন নিচে নামতে শুরু করে তখন তিনি ভাবেন হয়তো এসে গেছে শেষ সময়, কিন্তু কয়েক সেকেন্ড পার হয়েও বিমানটি ভেঙে পড়েনি। আরও কিছুক্ষণ পরও বিমানটি পড়ে না। তখন তার মনে হয় এখনই দোয়া পড়া উচিত। তিনি বলেন, আমি ভেবেছিলাম এগুলোই আমার শেষ কথা হবে, আমাকে আল্লাহর সামনে উপস্থিত হওয়ার জন্য প্রস্তুত হতে হবে।
When the first bang happened, I looked around, quickly assessed the situation, and thought that the plane was going to fall apart.
কিন্তু যখন দেখি আমার মৃত্যু হয়নি, তখন আমি বুঝলাম আমাকে এখন আল্লাহর আরও সন্তুষ্টি অর্জন করতে হবে।
A couple more seconds passed, but it didn't fall apart. Another minute passed, not even a minute. A few more seconds passed, but it didn't fall apart.
যদিও এই ভয়াবহ দুর্ঘটনার পেছনে উঠে এসেছে একটি চাঞ্চল্যকর তথ্য। বিমানটি আজারবাইজান থেকে রাশিয়ার চেচনিয়ার রাজধানী গ্রোজনি যাওয়ার পথে খারাপ আবহাওয়ার কারণে অবতরণ করতে পারেনি সেখানে। বিমানটি গ্রোজনির আকাশে চক্কর দিচ্ছিল, আর তখনই রুশ বাহিনী একে ইউক্রেনে ড্রোন ভেবে নিক্ষেপ করে মিসাইল। ফলে বিমানটি হয় ক্ষতিগ্রস্ত। এরপর বিমানটিকে কাজাখস্তানের আকতাউ বিমানবন্দরে অবতরণের নির্দেশ দিলে বিমানবন্দর থেকে মাত্র তিন কিলোমিটার দূরেই বিধ্বস্ত হয় বিমানটি। Howlader Shamim, RTV.